শেখ হাসিনার কেন এই পরিণতি? এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার অসুস্থতা ও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার কেন এই পরিণতি? জুলাই অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ভারতের দিল্লিতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কয়েকদিন আগে ঘোষিত এই রায়ে তিনটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড এবং আরও দুটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়টি ঘোষিত হওয়ার পর দেশ বিদেশের রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন করেছেন, দীর্ঘকাল ক্ষমতায় থাকা একজন নেতা কিভাবে এত নাটকীয় পতনের মুখোমুখি হলেন? কিভাবে তার শক্ত হাতে নির্মিত ক্ষমতার কাঠামো এত দ্রুত ভেঙে পড়ল? বাস্তবতা হলো, এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘ সময় ধরে জমে ওঠা কর্তৃত্ববাদী রাজনীতির পরিণতি। শেখ হাসিনার শাসনকাল ছিল চরম ক্ষমতা কেন্দ্রিক। তিনি শুধু সরকারের প্রধান ছিলেন না, একই সঙ্গে ছিলেন দলের সব সিদ্ধান্তের কেন্দ্রে। প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সবই তার ইচ্ছা নির্ভর হয়ে ওঠে। রাজনৈতিক ব্যবস্থার স্বাভাবিক ভারসাম্য ভেঙে পড়ে, বিরোধী দলের কার্যক্রম সীমিত হয়ে যায়, গণমাধ্যমের স্বাধীনতা সংকুচিত হয়ে যায়। প্রতিযোগিতাহীন রাজনৈতিক পরিবেশ দমন নীতিকে এক ধরনের স্বাভাবিকতায় পরিণত করে। ফলে একদিকে ক্ষমতা যত কেন্দ্রীভূত হয়েছে, অন্যদিকে সমাজে ভয়ের সংস্কৃতি জেঁকে বসেছে। তার শাসনামলে স্বজনপ্রীতি ও দলীয় স্বার্থপরতার প্রবণতা ছিল স্পষ্ট। উন্নয়ন প্রকল্প, রাষ্ট্রীয় সুবিধা কিংবা বড় বড় সরকারি কাজ প্রায় দলীয় ঘনিষ্ঠ মহলের মধ্যে সীমাবদ্ধ ছিল। এতে রাজনৈতিক প্রতিযোগিতা হ্রাস পায় এবং একচেটিয়া ক্ষমতা কাঠামো তৈরি হয়। প্রশাসনের বড় অংশ দলীয় আনুগত্যের উপর নির্ভর করে চলে, যার ফলে দুর্নীতি, জবাবদিহির অভাব ও ক্ষমতার অপব্যবহার বেড়ে যায়। সাধারণ মানুষের ন্যায্য প্রাপ্যতা ক্ষুণ্ণ হয়, রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তি নির্ভর নীতির চাপে হয় বিপথগামী। গণতান্ত্রিক কাঠামোর সংকটও তার শাসনামলে প্রকট হয়ে ওঠে। বিরোধী রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠন, সাংবাদিক ও সাধারণ নাগরিক নানা ধরনের চাপ ও হয়রানির শিকার হন। নির্বাচনী ব্যবস্থায় অনিয়ম, বিরোধী মত দমনের প্রচেষ্টা ও ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যবহার রাজনৈতিক পরিসরকে সংকুচিত করে। এমন পরিবেশে মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হয় এবং নাগরিক সমাজের শক্তি দুর্বল হয়ে পড়ে। আন্তর্জাতিক সংস্থাগুলোর সতর্কতা সত্ত্বেও এসব অনিয়ম দীর্ঘদিন চলতে থাকে। আঞ্চলিক রাজনীতিতেও শেখ হাসিনার ভূমিকা ছিল বিতর্কিত। প্রতিবেশী ভারতের দৃঢ় সমর্থন তাকে ক্ষমতায় স্থিতিশীলতা এনে দিলেও দেশের মধ্যে এটি গোপন ক্ষোভ তৈরি করে। সমালোচকদের মতে, পররাষ্ট্রনীতি ও জাতীয় স্বার্থের ক্ষেত্রে অতিরিক্ত নির্ভরতা দেশের কৌশলগত স্বাধীনতাকে দুর্বল করেছে। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এমন নির্ভরতা শেষ পর্যন্ত রাজনৈতিক বিচ্ছিন্নতা ও জন অসন্তোষ বাড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে নিষ্ঠুর বল প্রয়োগ শেখ হাসিনার শাসনের সবচেয়ে অন্ধকার অধ্যায়। শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি রাষ্ট্রীয় শক্তির কঠোর প্রতিক্রিয়া শুধু অনেক প্রাণহানি ঘটায়নি, বরং সরকারের নৈতিক ভিত্তিকে চূর্ণ করেছে। তৎকালীন ক্ষমতাসীনদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিশোধের অভিযোগ ওঠে। সাধারণ মানুষ তাদের মৌলিক অধিকারের দাবি নিয়ে রাজপথে নামলেও তাদের ওপর অযাচিত সহিংসতা চালানো হয়। এক ঘটনা দেশের ভেতরে ও বাইরে তার প্রতি আস্থার ভিত্তিকে আরও দুর্বল করে। সর্বোপরি বর্তমান পরিস্থিতি শেখ হাসিনার দীর্ঘদিনের শাসন ব্যবস্থার যৌক্তিক প্রতিচ্ছবি। দীর্ঘকাল ক্ষমতায় থাকা কোনো নেতাই অটুট নয়, যদি তিনি গণতন্ত্র, স্বচ্ছতা ও জবাবদিহির নীতি থেকে বিচ্যুত হন। ক্ষমতার পাশে আইনের শাসন না থাকলে পতন অনিবার্য। আন্তর্জাতিক বিচার ব্যবস্থা ও জনগণের চোখে সেই বিচারের পরিণতি আরও কঠোর হয়ে ধরা দেয়। শেখ হাসিনার বর্তমান অবস্থান তাই শুধু আইনি বিচার নয়, বরং তার দীর্ঘ রাজনৈতিক যাত্রার নৈতিক পরিণতিও বটে। নতুন প্রজন্মের নেতৃত্বের জন্য এই অভিজ্ঞতা এক গভীর শিক্ষা। ক্ষমতা ধরে রাখা নয়, বরং দায়িত্বশীল, স্বচ্ছ আর ন্যায়ভিত্তিক নেতৃত্বই রাষ্ট্রকে স্থিতিশীল করে। রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করলে তা শেষ পর্যন্ত শাসকের বিরুদ্ধে ফিরে আসে। শেখ হাসিনার ঘটনা এরই প্রমাণ। রাজনৈতিক ইতিহাসে এটি এক সতর্ক সংকেত। শক্তি যত বড়ই হোক, তার ব্যবহারে সংযম ও জবাবদিহি না থাকলে সেই শক্তি ধ্বংসের কারণ হয়ে ওঠে। অবশেষে শেখ হাসিনার পরিণতি আমাদের স্মরণ করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু ন্যায়ের চেতনা ও জনগণের প্রত্যাশা স্থায়ী। রাষ্ট্র পরিচালনায় নৈতিকতা ও দায়িত্ববোধ অনুপস্থিত থাকলে ক্ষমতার প্রাচীর যত উঁচু হোক, তা একদিন ভেঙে পড়ে। সাম্প্রতিক এই ঘটনা ভবিষ্যৎ রাজনীতি, রাষ্ট্রচিন্তা এবং নেতৃত্বের জন্য এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে। খালেদা জিয়ার অসুস্থতা ও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিতর্ক। বেগম খালেদা জিয়া অসুস্থ, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, কিন্তু এবারের অসুস্থতা যে কোনো সময়ের চেয়ে বেশি। বর্তমানে তার শারীরিক অবস্থা খুব সংকটাপন্ন। দীর্ঘদিন তার অসুস্থতার কারণে তার পুত্র তারেক রহমান কার্যত দলের প্রধান হলেও তিনি এখনও দলের চেয়ারপারসন। খালেদা জিয়ার বর্তমান অসুস্থতা এক অসাধারণ রাজনৈতিক সংস্কৃতির নজির তৈরি করেছে। শেখ হাসিনার পতনের পর তার বিরুদ্ধে লড়াই করা রাজনৈতিক দলগুলো পরস্পরের বিরুদ্ধে বিতর্কে নেমেছে। বর্তমান পটভূমিতে সবাই চায় তার রাজনৈতিক বয়ান যতটা সম্ভব প্রতিষ্ঠিত করতে। দীর্ঘদিন একটা স্বৈরতান্ত্রিক সরকারের অধীনে থেকে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের মধ্যেও এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা দেখা গেছে। ফলে অনেক ক্ষেত্রেই দলগুলোর মধ্যকার পারস্পরিক বিতর্ক গণতান্ত্রিক পরিবেশের সীমা ছাড়িয়ে রীতিমতো কলহে রূপ নিয়েছে। একে অপরের প্রতি প্রতিদ্বন্দ্বীর মতো আচরণ না করে ক্ষেত্র বিশেষে শত্রুর মতো আচরণ করছে।
কিন্তু এমন রাজনৈতিক পটভূমিতেও প্রতিটি রাজনৈতিক দল বেগম খালেদা জিয়ার প্রতি তাদের সম্মান দ্ব্যর্থহীনভাবে দেখিয়েছে। একটি রাজনৈতিক দলের প্রধান হওয়ার পরও এমন জাতীয় অভিভাবকত্বের জায়গা অর্জন করতে পারা Bangladesh এর মতো দেশে এক অভাবনীয় ঘটনা। সেটি হওয়ারই কথা। শেখ হাসিনার প্রতিষ্ঠিত স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বছরের পর বছর লড়াই করেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন দলটি। এর মাসুল দলের অসংখ্য নেতাকর্মীর মতো দিয়েছেন খালেদা জিয়া স্বয়ং। অত্যন্ত খারাপ শারীরিক অবস্থায়ও দীর্ঘদিন তিনি অন্যায়ভাবে জেলে আটক ছিলেন। যে অসুস্থতার কারণে তিনি আজ মৃত্যুর মুখোমুখি, সেটি বেড়ে যাওয়ার পেছনে হাসিনা সরকারের ষড়যন্ত্র ক্রিয়াশীল ছিল, এই অভিযোগও আছে। অথচ সরকারের সঙ্গে কিছু সমঝোতা মেনে নিলে অনেক আগেই বিদেশে গিয়ে সুচিকিৎসা নিয়ে জীবিত একমাত্র সন্তানের সঙ্গে বাকি জীবন সুন্দরভাবে কাটাতে পারতেন, কিন্তু সেই পথে না গিয়ে ব্যক্তিগত জীবনে ভয়ঙ্কর মাসুল দিয়েছেন তিনি। কিন্তু Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে তার এই আপোষহীনতা এখন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে। বেগম খালেদা জিয়ার অসুস্থতার পটভূমিতে আলোচনা এসেছে তার বেঁচে থাকা একমাত্র সন্তান তারেক রহমান কেন দেশে ফিরছেন না। একটি রাষ্ট্রের সমাজে ঘটে চলা প্রতিটি বিষয় রাজনৈতিক, আর সেটি যদি হয় দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যে দলটি একটি সুষ্ঠু নির্বাচনে আগামী নির্বাচনে বিজয় লাভ করবে বলেই ধারণা করা হয়, সেই দলটির প্রধান নেতৃত্বের অসুস্থতাকে কেন্দ্র করে তার সন্তানের ফিরে আসা নিয়ে প্রশ্ন ঘিরে রাজনীতি হওয়াটা স্বাভাবিক। কিন্তু সমস্যা হচ্ছে এই ইস্যুকে কেন্দ্র করে অনেকের বক্তব্য হেট স্পিচের পর্যায়ে চলে যাচ্ছে, যা আমাদের দেশের রাজনৈতিক পরিবেশের জন্য অনিবার্যভাবেই ক্ষতিকর হবে। কেন তারেক রহমান দেশে আসছেন না? কবে তিনি দেশে আসবেন? চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে প্রশ্নগুলো দেশের রাজনৈতিক পরিমণ্ডলে ক্রমাগত আলোচিত হয়েছে। সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে মানুষ এটা ধারণা করেছিল দীর্ঘকাল দেশের বাইরে থাকা মানুষটির জন্য এবার অনুকূল সময় এসেছে, তাই তিনি দেশে এসে দলের হাল ধরবেন। তাই তারেক রহমান দেশে ফেরা নিয়ে মানুষের কৌতূহল খুব স্বাভাবিক। কিন্তু মায়ের সাংঘাতিক অসুস্থতার সময়ও দেশে ফিরে না আসাকে কেন্দ্র করে রীতিমতো তারেক রহমানের মায়ের প্রতি শ্রদ্ধা ও কর্তব্য পরায়ণতাকেই প্রশ্ন করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে এতটাই হইচই করা হয়েছে যে এই মুহূর্তে নিজের দেশে না ফেরার কারণ নিয়ে তারেক রহমানকে কিছু কথা বলতে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। নির্বাচন সামনে রেখে দেশে ফেরা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার মতো রাজনৈতিক প্রজ্ঞা নিশ্চয়ই আছে তারেক রহমানের। তার দেশে না ফেরা নিয়ে ওঠা প্রশ্ন তাকে রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ করছে, এটিও তার না বোঝার কারণ নেই।
এসব বিতর্ক সমালোচনার পরও তার ফিরে না আসা প্রমাণ করে সমস্যা সমাধান করা ছাড়া তার ফেরাটা বিপজ্জনক হতে পারে। এর আগে তারেক রহমান নানা সময় দ্রুতই দেশে ফিরবেন ধরনের বক্তব্য দিলেও এই প্রথম কিছুটা স্পষ্ট করলেন তিনি কেন দেশে ফিরে আসছেন না। বলা বাহুল্য, তার এই বক্তব্যেও বেশ অস্পষ্টতা আছে এবং এটি আরও নতুন কিছু প্রশ্ন তৈরি করেছে। মানুষ খোঁজার চেষ্টা করছে অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় এমন একটা সিদ্ধান্তের পেছনে আসলে কে আছে। প্রশ্ন এসেছে তার স্বদেশ প্রত্যাবর্তনের অপর নিয়ন্ত্রক কারা, তারা কি দেশি নাকি বিদেশি? যদিও সরকারের পক্ষ থেকে এর মধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন সরকারের দিক থেকে তারেক রহমানের ফেরার পথে কোনো বাধা নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।